বাংলাদেশ বিমান বাহিনী আধুনিকায়নের পথে যে কৌশলগত যাত্রা শুরু করেছে তা মূলত দীর্ঘমেয়াদী লক্ষ্য বাস্তবায়নের অংশ এবং এর কেন্দ্রবিন্দুতে রয়েছে মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট বা এমআরসিএ প্রোগ্রাম। এই প্রোগ্রামের উদ্দেশ্য হল এমন যুদ্ধবিমান সংগ্রহ করা যা একই সঙ্গে আকাশে আধিপত্য প্রতিষ্ঠা, ভূমি লক্ষ্যবস্তুতে আঘাত, সামুদ্রিক টহল, নজরদারি এবং ইলেকট্রনিক যুদ্ধ পরিচালনা করতে সক্ষম হবে। বিংশ শতকের শেষ ভাগ থেকে বাংলাদেশ তার বিমান বাহিনীকে ধীরে ধীরে আধুনিক করে তুলেছে, তবে এখনকার বাস্তবতায় আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি এবং আন্তর্জাতিক ভূরাজনীতির প্রেক্ষাপটে আরও উন্নত, প্রযুক্তিগতভাবে অগ্রসর এবং টেকসই বহরের প্রয়োজন দেখা দিয়েছে। এই প্রয়োজন থেকে ইউরোপীয় কনসোর্টিয়ামের তৈরি ইউরোফাইটার টাইফুন বাংলাদেশের জন্য একটি সম্ভাব্য বিকল্প হিসেবে উঠে এসেছে এবং সম্প্রতি ইতালির সফরে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের ইউরোফাইটার ডেমনস্ট্রেশন ফ্লাইট নেওয়া বিষয়টিকে আরও গুরুত্ব দিয়েছে। ইউরোফাইটার টাইফুন ইউরোপের একটি যৌথ প্রকল্প যেখানে যুক্তরাজ্য, জার্মানি, ইতালি এবং স্পেন মূল অংশীদার। বিমানটি চতুর্থ প্রজন্মের উন্নত যুদ্ধবিমান হিসেবে পরিচিত হলেও এর বিভিন্ন ব্লক আপগ্রেড এবং ফ্রেঞ্চ সংস্করণ এটিকে প্রায় পঞ্চম প্রজন্মের কাছাকাছি ক্ষমতা দিয়েছে। বিশেষ করে এর অত্যন্ত চটপটে ম্যানুভারিং ক্ষমতা, উন্নত রাডার সিস্টেম, সেন্সর ফিউশন প্রযুক্তি, বহুমুখী অস্ত্র ব্যবহারের সক্ষমতা এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্যাকেজ এটিকে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী বিমানগুলোর তুলনায় প্রতিযোগিতামূলক করে তুলেছে। বাংলাদেশ যখন চিন্তা করছে চীনা জে-10C, ফরাসি রাফাল বা রাশিয়ার সু-30 কিংবা সু-35-এর মধ্যে থেকে নির্বাচন করার, তখন ইউরোফাইটার টাইফুনকে অন্তর্ভুক্ত করার অর্থ দাঁড়ায় ইউরোপীয় এবং ন্যাটো মানসম্পন্ন প্রযুক্তির দিকে ঝুঁকছে তারা। ইউরোফাইটারের শক্তিশালী ইউরোজেট EJ200 engine এটিকে অসাধারণ গতিশীলতা প্রদান করে, যা সুপারসনিক গতিতে দীর্ঘ সময় ধরে উড়তে সক্ষম করে। বিমানটির ফ্লাই বাই ওয়ার সিস্টেম অত্যন্ত উন্নত এবং এটি পাইলটকে যুদ্ধে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সুবিধা দেয়। ককপিট ডিজাইন করা হয়েছে সর্বাধুনিক হেডস আপ ডিসপ্লে এবং সেন্সর ইন্টিগ্রেশন সহ, যাতে পাইলট সহজে টার্গেট শনাক্ত করতে পারে। একই সঙ্গে AESA radar capability যুক্ত হলে ইউরোফাইটার দূরপাল্লার যুদ্ধে তার প্রতিপক্ষের আগে লক্ষ্যবস্তু শনাক্ত ও আঘাত হানতে পারবে। বাংলাদেশ বিমান বাহিনী দীর্ঘদিন ধরে মিগ-29 এবং চীনা F-7 সিরিজের উপর নির্ভরশীল ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এই বিমানগুলো আধুনিক হুমকির মোকাবেলায় অপ্রতুল হয়ে উঠছে। এমআরসিএ প্রোগ্রামের আওতায় ইউরোফাইটার টাইফুন এলে সেই ঘাটতি অনেকটাই পূরণ হতে পারে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, সীমিত আকাশসীমা এবং প্রতিবেশী শক্তিধর রাষ্ট্রগুলোর উপস্থিতি এমন একটি বহুমুখী যুদ্ধবিমানের দাবি রাখে যা দ্রুত প্রতিক্রিয়া দেখাতে সক্ষম হবে। ইউরোফাইটার টাইফুন সেই ক্ষেত্রে একটি যুক্তিসঙ্গত সমাধান হতে পারে, কারণ এটি শুধু আকাশে যুদ্ধই নয়, বরং ভূমি আক্রমণ মিশন এবং মেরিটাইম স্ট্রাইক মিশনেও কার্যকর।
এর অস্ত্রশস্ত্রের মধ্যে রয়েছে এয়ার টু এয়ার মিসাইল যেমন মেটিওর, AMRAAM এবং AIM series, air to ground missile, precision guided বোমা এবং অ্যান্টি শিপ মিসাইল। বাংলাদেশ যদি নৌবাহিনীর সঙ্গে যৌথভাবে এয়ার সাপোর্ট শক্তিশালী করতে চায়, তবে ইউরোফাইটারের সামুদ্রিক আক্রমণ সক্ষমতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে ইউরোফাইটার টাইফুনের সবচেয়ে বড় প্রশ্ন হল খরচ এবং রক্ষণাবেক্ষণ। এটি একটি অত্যন্ত ব্যয়বহুল প্ল্যাটফর্ম, যার প্রাথমিক ক্রয়মূল্য এবং পরবর্তী রক্ষণাবেক্ষণ ব্যয় উভয়ই বেশি। বাংলাদেশের মতো উন্নয়নশীল অর্থনীতির জন্য এটি একটি বড় বিবেচ্য বিষয়। যদিও ইতালি এবং ইউরোপীয় কোম্পানি লিওনার্দো বাংলাদেশের প্রতি টেকনোলজি ট্রান্সফার এবং দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ সহায়তার প্রতিশ্রুতি দিতে পারে, তবুও বাস্তবায়ন পর্যায়ে ব্যয়ভার এবং অর্থনৈতিক সক্ষমতা বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এছাড়া প্রশিক্ষণ, অস্ত্র প্যাকেজ, অবকাঠামোগত প্রস্তুতি, ডেটা লিঙ্ক এবং যোগাযোগ ব্যবস্থার আধুনিকীকরণ, এসব ক্ষেত্রেও অতিরিক্ত বিনিয়োগ প্রয়োজন হবে। বাংলাদেশের প্রতিরক্ষা নীতি ঐতিহাসিকভাবে নিরপেক্ষ এবং ব্যালান্স ছিল। চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ইউরোপ সব দিক থেকেই সহযোগিতা নেওয়া হয়েছে। ইউরোফাইটার টাইফুন কেনা হলে বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতিতে একটি নতুন মাত্রা যুক্ত হবে, কারণ এটি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে প্রতিরক্ষার সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। ইতালির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নতুন দিক পাবে, কারণ ইতালি বাংলাদেশকে শুধু একটি বাজার হিসেবে দেখছে না, বরং একটি সম্ভাব্য কৌশলগত পার্টনার হিসেবেও ভাবছে। বাংলাদেশ যদি ইউরোফাইটার নেয়, তবে ইউরোপীয় ইউনিয়নের প্রযুক্তি, প্রশিক্ষণ এবং সামরিক সহযোগিতার আরও দরজা খুলে যেতে পারে। এমআরসিএ প্রোগ্রামে প্রতিদ্বন্দ্বী হিসেবে রাফাল, সু-35 এবং J-10C বিবেচনায় আছে। রাফাল ফ্রান্সের একটি অত্যন্ত বহুমুখী যুদ্ধবিমান এবং এর ব্যাটল প্রুভেন ইতিহাস রয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন অভিযানে এটি সাফল্যের সঙ্গে ব্যবহৃত হয়েছে। সু-35 শক্তিশালী রুশ প্ল্যাটফর্ম হলেও পশ্চিমা প্রযুক্তির সঙ্গে এর কম্প্যাটিবিলিটি কম। চীনা J-10C তুলনামূলকভাবে সাশ্রয়ী হলেও পশ্চিমা দেশগুলোর দৃষ্টিতে এর প্রযুক্তি কিছুটা সীমিত এবং রাজনৈতিক প্রভাবও রয়েছে। ইউরোফাইটার এই তিনটির মাঝামাঝি একটি অবস্থান দখল করে আছে, যেখানে প্রযুক্তিগত উৎকর্ষ, পশ্চিমা মান এবং আন্তর্জাতিক সমর্থন পাওয়া যায়, তবে এর মূল্য সবচেয়ে বেশি। বাংলাদেশ যদি ইউরোফাইটার ক্রয় করে, তবে এটি শুধু প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করবে না, বরং আন্তর্জাতিক অঙ্গনে একটি বার্তাও দেবে যে বাংলাদেশ উন্নত বিশ্বমানের প্রতিরক্ষা প্রযুক্তি অর্জনে সক্ষম। এছাড়া এটি বিমান বাহিনীর সক্ষমতা পরবর্তী 2 দশকের জন্য নিশ্চিত করবে, কারণ টাইফুনের আপগ্রেডযোগ্য ডিজাইন ভবিষ্যতের হুমকির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারবে। বর্তমানে ব্লক 4 সংস্করণে এর উন্নত এভিওনিক্স, নতুন অস্ত্র একীভূতকরণ এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট যোগ হচ্ছে, যা এটিকে আরও আধুনিক করে তুলছে।
কিন্তু বাংলাদেশের জন্য কেবল যুদ্ধবিমান কেনা যথেষ্ট নয়, বরং সমন্বিত প্রতিরক্ষা অবকাঠামো গড়ে তুলতে হবে। ইউরোফাইটারের মতো বিমানের পূর্ণ ক্ষমতা কাজে লাগাতে হলে আধুনিক এয়ারবেস, স্যাটেলাইট।